পূর্বে একটা দালান আছেন, পরে ব্রিটিশে কি ভূমিকম্প এটা ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে আছে, মিসমার হয়ে গেছেন। পরে এই দালানের ভিতরে গিয়ে পাওয়া গেল যে একটা মসজিদ। তাহলে এই মসজিদের ওহনো এই ওয়ালটা, সাবক ওয়ালটা ওহনো রয়ে গেছে। এই ওয়ালটাকেই পরে এই মসজিদ করা হয়। মসজিদ করা হয়েছে, খুব বেশি দিন হয়েছে না, এই মসজিদ এই ওয়ালটাকে মসজিদ করে নেওয়া হয়েছে। বাংলা 1200 এরকম কিছু নেই, ইংরেজিটা তো আমরা জানা নাই। বহু লোক হয়, হাজার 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 লোক হয় শুক্রবারে, দেশ বিদেশ থেকে লোক আসে। ছোট অল্প আছে, একটা টিনের ঘর আছে, এই যে খালি ওয়ালটা আচ্ছা, পরে একটা টিনের ঘর বান্ধে এনে নামাজ পড়া হইতো আর কি। পরে সেই দালান পাওয়া যাওয়ার পরে যে একটা মসজিদ শুরু হইলো আর কি, এই থেকে মসজিদ করা শুরু হইলো। একটা মহিলায় এই কুয়াটা দান করছিল, এই যে মসজিদের কাজ কাম করতে পানির প্রয়োজন, এই সময় তো পানি খুব অসুবিধা আছে না, এত পানি তো আর কিনো আছেন না। পরে এই মহিলায় দিল যে এত পানি উঠায় যাতে মসজিদের কাজ কাম করতে পারে। এখানে কত 8 কাঠা না কত জমি আছে জানি, আমার তো সঠিক জানা নাই। হ্যাঁ, দানের টাকা। আর বাইরে ধরে ম্যাক্সিমাম 12 কাঠার মতো জমি আছে, এটা সব দানের টাকায়।